এখান থেকে পাঁচিল টপকে এখান থেকে নেমে নেমে যেতে হবে।
সবাইকে মাছ ধরতে দেখে কিন্তু ওরও খুব মাছ ধরার ইচ্ছা হয়েছে, আর ও ঠিক নিচে নেমে গেছে আর একটা ভাইয়ের থেকে ছিপ ধার নিয়ে কিন্তু অনেক বড় একটা মাছ ধরে নিয়ে এসেছে। দেখো কত বড় বান মাছ, একদম টাটকা নদীর থেকে। একটা ধরে কিন্তু অনেক মজা পেয়ে গেছিলো, বললো আমি আরও ধরতে যাচ্ছি, কিন্তু আমি বললাম না না আর ধরতে হবে না, একটাই আমাদের জন্য ইনাফ। তো চলো এটাকে এবার বাড়িতে গিয়ে রান্না করা যাক। আজকে
এটা পুরো নদী দিয়ে নিয়ে এসেছি,
নদীর থেকে কিন্তু আমার বর এই মাছটা ধরেছে, আর ওইখানে একটা ড্যাম রয়েছে আর ওখানে প্রচুর বান মাছ সবাই ধরছে ছিপে করে। তো ও একটা ধরেছে, দেখো সাইজটা, দেখো কত বড় সাইজটা, একবার ধরে দেখাও, উঁচু করো।
তো কখনো করিনি বন্ধুরা এসব মাছ ফাছ কাটাকুটি, এই প্রথম করছি। স্কচ ব্রাইট দিয়ে ঘষছি, এখানে কোথাও ছাই ফাই পাইনি, নতুন একটা স্কচ ব্রাইট।
নতুন স্কচ ব্রাইট দিয়ে ঘষছে।
মাছটা ঘষে ঘষে পরিষ্কার করলাম।
আগের দিন আমি সব কিছু করেছিলাম, কেটে ধুয়ে রান্না, আজকে ওই করছে। দেখো তো মাছটা এখন কেটে নেবে।
ঠিক আছে, ক্যামেরাটা বন্ধ করে একবার।
মাছটা এখন দেখো পুরো টাটকা মাছ।
এই কীরকম পিস করবে এমন?
হ্যাঁ এতটা,
তাহলে এখানে কাটাগুলো থাকবে।
ওই কাঁটাগুলো কেটে নিতে হবে। মাছটার পেটে কিন্তু ডিম হয়েছে, ওই দেখো, ওই মাছটার ডিম হয়েছে, দেখো। তাকাও একবার, কেমন লাগছে তোমার মাছ কেটে? জীবনে প্রথমবার মাছ কাটছো তো?
জীবনের প্রথম মাছ কাটছি। হ্যাঁ,
এটা ধুয়ে নিয়েছিলাম, তো তারপরে আমি এখন নুন দিয়েছি।
টোটাল 1800 নম্বরের প্রশ্ন আছে।
নুন দিয়ে আমি আর একবার মাছটা ধুয়ে নেব,
এটা অনেক কঠিন হলেও কি বলুন তো, আমি
নুন হলুদ মাখিয়ে নেব। তো এর জন্য আমার লাগবে রসুন বাটা, লঙ্কা বাটা, একটু পেঁয়াজ বাটা, একটু পেঁয়াজ কুচি, আদা বাটা আর টমেটো কুচি। আর আগের দিনকার আমি আলু ছাড়া করেছিলাম, আর আজকে আমি আলু দিয়ে করব। হলুদ আমি সব মাখিয়ে নিয়েছি মাছটাতে।
বিয়ে হয়েছে, আমার তো জেনারেল কাস্ট, ঠিক আছে, তাহলে জেনারেল কাস্টে সব থেকে বেশি নাম্বার, মানে সব থেকে বেশি হাই কাট অফ যায়, ঠিক আছে।
এবার আমি মাছগুলো ভেজে নেব। আর এখানে দেখো আমি বেগুন মাখিয়ে এর মধ্যেই রেখেছি, এগুলো আমি ভাজবো।
আমাদের চাকরি পাওয়া সব থেকে কীভাবে ভোটটা দেয় দেখতে পাচ্ছি, বাংলাদেশে তারাই অত্যাচার করছে, ঠিক আছে।
তেল দেখো আমার গরম হয়ে গেছে, এবার মাছগুলো আমি ভেজে নেব।
আমাদের পশ্চিমবঙ্গে বেশিরভাগ যে জনসংখ্যা আছে, তারপরেও তারা দেখছে যে এই মমতা মুসলিমদেরই সব কিছু বেশি করছে, এদেরকে বেশি সাপোর্ট করছে, মুসলিমদের থেকে ভোটটা নেবে বলে, আর হিন্দুদেরকে মানে এক জনসংখ্যায়
মাছগুলো একদম লাল লাল করে ভেজে নিতে হবে। আর এই মাছটা কিন্তু কোনো গন্ধ নেই, কোনো আষ্টে গন্ধ নেই, আর খুব খুব টেস্টি লাগে, ঠিক আছে। অনেকে এই মাছ খায় না, মাছটায় ডিম ছিল তাই মাছটা অনেক ফেটেছে, কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো নামিয়ে নেব।
আমি তো এমনিও দেখি না, ফেসবুক কিনি না সত্যি কথা বলতে, সেখানে মনটায় আসার পরে
আমি কিন্তু অনেকটাই লাল লাল করে কড়া করে ভেজেছি, তোমরা চাইলে আর একটু কমও ভাজতে পারো। আর ওই মাছ ভাজা তেলেই আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো একটু লাল লাল করে ভাজা হলে নামিয়ে নেব। আলুগুলো দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নেব আমি। প্রথমেই দিয়ে দেবো শুকনো লঙ্কা, এরপর দিয়ে দিয়েছি তেজপাতা, তারপর দিলাম কিছু গোটা গরম মশলা দিতে হবে,
করে নিয়ে এলাম, মানে সব থেকে যেটা বড় ছিল সেটাই দেখলাম ঠিক পড়ে গেল। তারপরে আবার
কিছুটা পরিমাণ জিরেও দিয়ে দেবো।
করে বান মাছ ধরেছে, ঠিক আছে।
সবকটা উপকরণকে একটু ভালো করে নাড়বো চাড়বো, একটা সুন্দর গন্ধ বেরোবে এটার থেকে।
তারপরে আমি বললাম না অন্য কেউ কিনবেই না তো, এরকম বাইরে থেকে ঝুড়ি থেকে অনেক কম দামে।
এবার আমি দিয়ে দেবো কুচানো পেঁয়াজ।
শুনুন, আগে চিকেন হতো 40 দিয়ে একটা চিকেন হতো, 40 দিন আর 45 দিন, ঠিক আছে।
এর মধ্যে কিন্তু আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ সব কিছু একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম।
এখন চিকেন হয় 25 দিন 30 দিন, তাহলে সেই চিকেন কত ভালো।
আর পেঁয়াজটা দেখো লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে প্রায়। এই পেঁয়াজের মধ্যে এবার এই মশলাটা দিয়ে দেবো। মশলাটা কষে গেছে, আমি একটুখানি জল দিয়ে দেবো এবার এর মধ্যে। হলুদ গুঁড়ো দিলাম, একটু লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। এবার মশলাটা একটুখানি কষবে, তো এখন আমি দিয়ে দেবো টমেটো, আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে। আস্তে একদম লো ফ্লেমে এটা কিছুক্ষণ কষতে দেব। একদম উপর থেকে যখন তেল ঝরবে তখন কিন্তু আমি এর মধ্যে আলু দিয়ে জল দেব। মশলা কিন্তু বন্ধুরা একদম রেডি হয়ে গেছে আমার, দেখতেই পাচ্ছ। এবার আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দেব। মশলার সঙ্গে আলুগুলো মোটামুটি 5 মিনিট কষিয়ে নিয়েছি। এবার কিন্তু এর মধ্যে জল দিয়ে দেবো। এবার এটা ঢাকা দিয়ে রাখবো। আলুটা না মোটামুটি যতক্ষণ সিদ্ধ হবে এটা কিন্তু আমি ঢাকা দিয়েই রাখবো। আলুগুলো কিন্তু আমার একদম সিদ্ধ হয়ে গেছে, জলও একদম টকবক করে ফুটছে। এবার কিন্তু আমি মাছগুলো দিয়ে দেবো। সব মাছ আমি দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার আমি কিছুক্ষণ আরও ঢাকা দিয়ে রাখবো। অলমোস্ট কিন্তু এটা আমার হয়েই গেছে। লাস্টে একটু গরম মশলা দিতে হবে।
তো গ্যাস আমি অফ করে দিয়েছি, এটা আমার একদম রেডি হয়ে গেছে। এতে কিন্তু আমি কোনো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা আদার্স কোনো কালার হওয়ার জন্য কোনো কিছু আমি ইউজ করিনি। এটা নর্মালি এরকম সুন্দর একটা কালার হয়েছে, আর এটা খেতে জাস্ট দুর্দান্ত হবে।
ব্যাস আর দিতে হবে না, হয়ে গেছে।
তো ও কিন্তু আগের দিনকার, আগে যেই তোমরা লং ভিডিওটা দেখেছিলে সেই লং ভিডিওটা দেখতে হবে। ও আগের দিনকার বান মাছ খেয়েছিল, আর ওটাই কিন্তু ও ফার্স্ট টাইম খেয়েছিল। তো বান মাছ খেয়ে ওর এতটাই ভালো লেগেছে যে কালকে ও নিজের থেকে নদীতে গিয়ে বান মাছ ধরে নিয়ে এসেছে। আর আমাদের ওই নদীটায় কিন্তু পুরুলিয়ায় ওই নদীতে আমাদের কিন্তু প্রচুর বান মাছ রয়েছে। তো এখন খাবে, খেয়ে বলবে যে কেমন লাগছে।
খেয়ে দেখলাম খুব সুন্দর হয়েছে,
আর
দারুণ টেস্ট হয়েছে।
তো আমরা কিন্তু দুপুরের লাঞ্চে খুব এনজয় করছি বান মাছের সাথে। তোমরাও যদি খেয়ে থাকো, মানে এই বান মাছ কখনো খেয়ে থাকো তাহলে কমেন্টে জানিও, বা কেউ যদি না খেয়ে থাকো সে কিন্তু অবশ্যই এটা ট্রাই করো। আজকের মতো এই পর্যন্তই। আর যারা যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিয়ে যেও। Tata, bye bye.
কত বড়।